নমস্কার, Rakhir Hesel সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি একটা খুব সুস্বাদু ছোলার ডালের রেসিপি। ছোলার ডাল রুটি পরোটার সাথে খেতে খুব ভালো লাগে, আর নিরামিষ দিনে আমরা ভাতের সাথেও খেয়ে থাকি অনেকে। তো এই ছোলার ডালটা আমি কিভাবে করেছি একটা স্পেশাল মশলা দিয়ে, সেটাই আপনাদের জন্য নিয়ে এসেছি। ডালটা আমি তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে প্রেশারে সিদ্ধ করার পরে ডালে দেখুন আমি এখানে সামান্য নুন, হলুদ আর দুটি কাঁচা লঙ্কা দিয়ে ডালটা সেদ্ধ করে নিয়েছি, ভেজানো ডালটা। এখানে আমি ভাজা মশলা করে নিচ্ছি, তাতে দিয়েছি জিরা ফোড়ন, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, কিছুটা ধনে, আর দিচ্ছি একটু গরম মশলা। এটাকে আমি এখানে ভেজে নেব তড়কা প্যানে। আপনারা চাইলে কড়াতেও ভেজে নিতে পারেন। আমি এখানে এই মশলাটাকে ভেজে নিলাম। দেখুন মশলাটা ভাজা হয়ে গিয়েছে। এখানে আমি কড়া বসিয়ে নিলাম, নিয়ে আমি নারকেল কুচো করে সেটা ভেজে নিচ্ছি সরষের তেল দিয়ে। ভাজা মশলাটা আমি কিন্তু হামানদিস্তায় গুঁড়িয়ে নেব, গুঁড়িয়ে একটা টাইট কন্টেনারে চাপা দিয়ে রেখে দেবো, তাহলে কিন্তু সুন্দর যে ফ্লেভারটা হবে ভাজার সেটা উড়ে যাবে না। এখানে নারকেলটা আমি ভেজে নিলাম। নারকেল ছোলার ডালে অবশ্যই একটু নারকেল দেওয়ার চেষ্টা করবেন, খুব ভালো লাগে। যারা ছোলার ডালে নারকেল খেতে পছন্দ করেন না তাদের জন্য বলবো যে না দেবে। ছোটো করে কেটে রাখা আলুটা আমি ভেজে নিলাম নুন আর হলুদ দিয়ে। নুনটা যেহেতু আমি বারবার দেব তাই জন্য কিন্তু অল্প করে দেব। আলুটা ভাজার সময় অবশ্যই নুন হলুদটা দেবেন, তাহলে বেশ সুন্দর একটা কালার হয়, দেখতে ভালো লাগে। খাবার জিনিস দেখতে সুন্দর হলে খেতেও ভালো লাগে। আলুটা ভেজে তুলে নেওয়ার পর সেই তেলে দিয়ে দিলাম সর্ষের তেল, আর তার মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, আর দিচ্ছি জিরে ফোড়ন। ছোলার ডালে জিরে আর নয়তো মৌরি, এই দুটো ফোড়নই ভালো লাগে। দিয়ে দিচ্ছি আদা গ্রেট করা। আপনারা যদি মনে করেন পেস্ট করে দেবেন দিতে পারেন, তবে ছোলার ডালে আমার মনে হয় গ্রেট করা আদাটাই আমি পছন্দ করি। এখানে একটা মাঝারি সাইজের টমেটো ছোট করে কেটে দিলাম। টমেটোটা এমনিতেই যতক্ষণ রান্না হয়ে যায় তারপর দিলাম হলুদ গুঁড়ো আর নুন। সিদ্ধ করার সময় অল্প নুন দিয়েছিলাম, তাই এখানে আমি নুনটা কম দিলাম। টমেটোটা রান্না হয়ে যাচ্ছে, তারপর আমি দেব সামান্য জিরা, জিরের গুঁড়ো হাফ চা চামচ।
এবার দিয়ে দিলাম নারকেল আর আলু ভাজাটা। আলু ভাজা নারকেলটাকে ভালো করে মিশিয়ে নিয়ে যখন তেল ছাড়বে তখন আমি ছোলার ডালটা দিয়ে দিলাম, সিদ্ধ করা ডালটা। প্রেশারে ডালটা যখন সিদ্ধ করবেন একটু সাবধানে করবেন, কারণ ডালটা যদি খুব সেদ্ধ হয়ে যায়, একদম গলে ক্ষীর হয়ে যায়, তখন কিন্তু ভালো লাগে না। ছোলার ডাল একটু মানে ডালটা দেখা যাবে এরকম ভালো লাগে। ডালটা প্রথমে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে আমি কিন্তু উপর থেকে খানিকটা ফেনা ফেলে তারপর ঢাকনা আটকেছিলাম। এবারে আমি দিয়ে দিলাম জল। আপনারা যেরকম ডালটা খাবেন, বেশি পাতলা ডাল খেলে পাতলা করে দেবেন। দিয়ে দিলাম এক চা চামচ চিনি। ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা তুলে দিচ্ছি দু মিনিট পর। ডালটাকে দেখুন আমি খুব সিদ্ধ করিনি, মানে নরম হয়ে গিয়েছে, কিন্তু ডালের গোটা গোটা আছে, এটাই কিন্তু ভালো লাগে। আমি দুটি কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। আর যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেই ভাজা মশলাটা এবার আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ঘি এক চা চামচ। ডা ছোলার ডালে ঘি নিরামিষই রান্না, ঘিটা দিলে বেশ ভালো লাগে। আর ভাজা মশলা দিলাম, অসাধারণ খেতে হয়েছে বন্ধুরা। একবার এইভাবে এই ভাজা মশলা দিয়ে ছোলার ডালটা করবে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ কত সুন্দর দেখতে হয়েছে, আর খেতে সুন্দর তো হবেই। আমার মতন করে একবার এইরকমভাবে ডাল করে দেখো। আমি গ্যাস অফ করে দিয়েছি, স্ট্যান্ডিং টাইম রেখেছিলাম দু মিনিট। তারপর আমার ডালটা দেখতে এরকম হয়েছে। আশা করি তোমাদের এই ছোলার ডাল রেসিপিটা ভালো লেগেছে। আমাকে কমেন্ট করে জানাবে কীরকম হয়েছে। আর তোমরা আগে রান্না করবে তারপরেই কমেন্ট করো, ঠিক আছে? তারপর আমাকে জানিও। আর নেক্সট কোনো ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো।